যায়। মেরিবন সাগাতি করি তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিড়িপিড়ে টুনটুনি মেরিবন যা, নামের উপরে যা, যা নামের উপরে চলে যা, নামের উপরে, নামের উপরে, নামের উপরে যা।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা চলে এলাম ভৈরব আশরাফগঞ্জ তান্ত্রিক কবিরাজ নূরে আলমের চেম্বারে। বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন আপনারা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখলেন যে আসার পরে আপনাদের সিরিয়াল দিতে অনেক কষ্ট হইলো, অনেক রোগীরা ছিল, ওনাদেরকে বিদায় করে আপনাদেরকে ঢোকানো হয়েছে। আমি মিডিয়ার মধ্যে দুইটা সাক্ষাৎকার দিচ্ছি, এই দুই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার করছে, কমেন্টও লেখছে আপনারা একটা ভিডিও চাই। আমি কিছু কথা দর্শকের উদ্দেশ্যে বলি। আমি একটা কাজ নিয়ে বসি, এই কাজটা আমি ইমার্জেন্সিভাবে করি। আপনারা দেখেন যতবার মিডিয়ার লোক আসছেন এই কাজটা আমি করে ফেলাই। মেরিবন সাগাতি করি তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিরপিরে টুনটুনি মেরিবন গুণ চলেতে পবন চলে স্বর্ণ চলে যায়, পথ ছেড়ে দেন আগের ঠাকুর উস্তাদের মতো যায়। মেরিবন সাগাতি করি তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিরপিরে টুনটুনি মেরিবন যা, নামের উপরে যা, যা নামের উপরে চলে যা, নামের উপরে, নামের উপরে, নামের উপরে যা, নামের উপরে যা, নামের উপরে যা।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা,
20 মিনিটের ভিতরে যোগাযোগ হবে, 20 মিনিটের ভিতরে, 20 মিনিটের ভিতরে। মেরিবন সাগাতি করি তৌসিরে বন্ধ করি গলাগাড়ি পিরপিরে টুনটুনি মেরিবন যা। হ্যাঁ, এই কাজটা যে আমি করলাম এই কাজটা আমার 20 মিনিটের ভিতরে হয়ে যাবে। আর আমি যেসব ধরনের কাজগুলো করে থাকি আমি আপনাদেরকে বলি, আমার এই ভিডিওটা যারা দেশ ও দেশের বাইরে থেকে, বাংলাদেশ থেকে মা ও বোনেরা যারা দেখতেছেন, আমি তাদেরকে পায়ে হাত দিয়ে বলছি যে আপনারা যারা বিভিন্ন কবিরাজের কাছ থেকে প্রতারণার শিকার হয়েছেন, আপনারা জীবনের লাস্ট চিকিৎসা মনে করে, যাদের পিঠটা দেওয়ালের মধ্যে আটকে গেছে, জীবনের লাস্ট চিকিৎসা মনে করে আমাকে স্মরণ করবেন। আল্লাহর রহমত, আমি তান্ত্রিক কবিরাজ নূরে আলম, আপনাদের যত বড় সমস্যা হোক আমি সরাসরি আপনাদেরকে ভিডিও কল দিয়ে সরাসরি দেখিয়ে চোখের সামনে কাজ করে দেবো। স্ট্যাম্প নিয়ে আসবেন, দস্তখত দিয়ে কাজ করে দেবো। কাজের পরে আমারে খুশি করবেন, কিন্তু কাজ করতে গেলে কিছু জিনিসপত্র লাগবে, মাল সামানা লাগবে, এইগুলো আমাকে জোগাড় করে দিবেন। আল্লাহর রহমত, আমি বিশ্বাসের সহিতে আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, যারা আপনারা দুই দিকে চুন খাইছেন, আপনারা লাস্টবার হলেও আমাকে একটু স্মরণ করবেন, যত বড় সমস্যা হোক আল্লাহর রহমত। আর আমি যেসব ধরনের কাজগুলো করে থাকি, যেমন প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পরকীয়া প্রেম থেকে ফিরানো, যে কোনো শত্রু দুশ্মনকে বশ করা, পাওনা টাকা আদায় করা, আইপিএল, বিপিএল, টুটু, মেঘনা, এইসব লটারি গ্যারান্টি সহ দিয়ে থাকি। স্ট্যাম্প নিয়ে আসবেন, লিখিত দিয়ে কাজ করে দেবো। আর আমার সাথে যোগাযোগ করবেন এই মোবাইল নাম্বারে। আমার ঠিকানাটা হলো আপনাদের মনে করেন যে আশরাফগঞ্জ ভৈরবে, চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন, চাইলে ফোনের মারিফতে কাজ করতে পারবেন। আর মনে করেন যে কবিরাজ চিনে জানিয়ে কাজ করবেন। এই পর্যন্তই আমার কথা।
আপনার এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি দর্শক বন্ধুরা দেখতে পারছেন ওনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আপনারা চাইলে আসতেও পারেন, নাইলে এই নাম্বারে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।